দর্শক, হ্যালো নাটোরের আরো একটি লাইভে জানাই সকলকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমি সোহান সরকার আবার আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু নাটোর যে টেক্সটাইল কলেজ রয়েছে সেখানে কিন্তু রাস্তাটি ইতিমধ্যে ব্লক, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কেন এই রাস্তাটি ব্লক আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত সকলেই আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে নাটোরের যে টেক্সটাইল কলেজের, অর্থাৎ ঢাকা রাজশাহী যে মহাসড়ক, সেই মহাসড়ক কিন্তু ইতিমধ্যে ব্লকেড। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে সেইখান থেকে সরাসরি যুক্ত করেছি। রাস্তার মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন এখানকার যারা স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে রাস্তার মাঝে বসে পড়েছেন এবং দুই পাশ থেকে কিন্তু যে যান চলাচল সেটি কিন্তু ইতিমধ্যে বন্ধ।
ধরেন। হ্যাঁ দর্শক, হ্যালো নাটোর আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শাকিল হোসেন যুক্ত রয়েছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউট এলাকার যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে তারা নাটোর এবং রাজশাহী যে মহাসড়কটি রয়েছে এই মহাসড়কে তারা কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান করছে এবং তারা কিন্তু রোডটি ব্লক করে ফেলেছে। আমার ফোন থেকে গেলেন ফুটেজগুলো নেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউট এলাকার যে সকল ছাত্ররা তারা কিন্তু অবস্থান করছে। আমরা দু একজনের সঙ্গে একটু কথা বলবো। তারা যতটুকু আমাদেরকে জানিয়েছে, প্রাথমিক অবস্থা আমরা যতটুকু জানলাম যে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউট এলাকায় খেলাকে কেন্দ্র করে আসলে এলাকা এখানে একটু ঝামেলা সৃষ্টি হয়েছিল স্থানীয়দের ছেলেপেলেদের সঙ্গে। আমরা একটু একজনের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনার সাথে যদি কথা বলি, আপনারা সড়ক অবস্থান করছেন কেন আজকে?
স্থানীয় যেগুলা লোকাল পোলাপাইন আছে, আমাদের কলেজের পোলাপাইনকে অপহরণ করে দুই দিন পরে পরে নিয়ে যায়, ফোন কেড়ে রাখে, তারপরে টাকা খেয়ে দেয়, অনেক রকমের কাহিনী করে। এগুলো অনেকদিন থেকে চলছে। আজকে দুপুরে এই ছেলেটাকে মারছে সবাই মিলে। তারপরে এই একটু আগে আবার আমাদের কলেজের অবস্থান করা এক ছাত্রকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যেয়ে অপহরণ করছে, বিলের ভেতরে নিয়ে গেছে।
কখনকার ঘটনা এটা?
এই যে রিসেন্ট আধা ঘন্টা আগে।
আচ্ছা, যাকে যাকে মারধর করা হয়েছে, আমরা একটু কথা বলি, আপনাকে কেন মারধর করা হয়েছিল? আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল কেন এবং মারধর করা হয়েছে কেন সেটা বলুন।
আমি ক্যাম্পাসের ভিতরে রয়েছি, যায় ডাকাই নিয়ে গেছে, ডাকাই নিয়ে যায় মার, উড়াধুরা মার, মারেটারে মনে করেন যে হাতটা
শোন ভাই,
তারপরে অনেক মার, তারপরে প্রিন্সিপাল নিজে বিচার করছে, দুপুর পর্যন্ত বিচার করে সবকিছু মিউচুয়াল করে দিছে। তারপরে এখন আবার আমাদের হোস্টেলের একটা সওয়ালেক নিয়ে যায়, এক বিলের ভিতর নিয়ে যায় মারতেছে। পরে আবার আমরা যাই ইয়ে ছুড়াই নিয়ে আসছি। আরো আমাদের কাছে দুই দিন পর পর মনে করেন যে হচ্ছে সাহল পালেক ধরে টাকা দাবি করে, ফোন করে নাই, এইসব অবস্থা।
আচ্ছা, কি কি কারণে আপনাদেরকে মারধর করছে বা এভাবে অন্যায়গুলো করছে আপনাদের সঙ্গে কেন, কারণটা কি?
আমরা জানি না, আমারে আমারে অসহায় পাই আমরা আমরা বিভিন্ন জেলা থেকে পড়তে আসছি, আর এখন আমাদেরকে হোস্টেলে থাকলে হোস্টেলতে বাড়ালে এইসব অবস্থা করে আমাদের। হ্যাঁ।
আমরা
আমাদের জানের কোনো নিরাপত্তা নাই হোস্টেলে থাকে, আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। বাইরে আসলে কোনো জানের যে নিরাপত্তা আছে নাই। এই যে আজকে একজনে ধরে নিয়ে গেল, এরকম মনে করেন যে আমারই যদি ধরে নিয়ে যায়।
আচ্ছা, কারা নিয়ে যাচ্ছে তাদেরকে চেনেন আপনারা?
স্থানীয় পোলাপান।
নাম কি তাদের?
নাম কি রে?
তাদের না
স্বাধীন, ফারদিন, স্বাধীন, ফারদিন,
কি নাম বলেন?
সৈকত।
তারপরে আর কে আর কে
আমরা
স্বাধীন, সৈকত, ফারদিন। আর আর কি তারা এদের বাসা কোথায়?
আরো অনেকে
এদের বাসায় সবটি এই জায়গায় স্থানীয়,
স্থানীয়
এরা এখানকার স্থানীয়।
সবটি স্থানীয় এই জায়গায়।
আচ্ছা, কে মানে আপনারা কি কোন কারণে আপনাদেরকে এখানে নিয়ে যাচ্ছে বা তাদের?
নিয়ে যাওয়া কিছু না, আমরা বাইরে থেকে সবাই পড়তে আসি, আমাদের দুর্বলতার একটা সুযোগ নিচ্ছে ওরা।
হ্যাঁ
আমাদেরকে নিয়ে মনে করেন টাকা পয়সা হাতায় নেবে, এরকম একটা অবস্থা।
আচ্ছা, এমনিকে মাঝে মধ্যে বাইরে আসে, বাইরে এসে আমাদের ফোন টোন রেখে দেয়।
হ্যাঁ বলেন।
আমাদের আমাদেরকে নিয়ে যায়, ফোন টোন কারে নেবে, টাকা পয়সা হাতায় নেবে, এই হ্যাঁ, কারণ ছাড়াই।
মানে কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি নাটোর এবং রাজশাহী যে মহাসড়কটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য গাড়ির যানজট কিন্তু এই মুহূর্তে এখানে শুরু হয়ে গেছে। আপনাদেরকে যে বিষয়টি আমরা বলি, তারা প্রাথমিক অবস্থায় আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে, তারা যেটি বলছিলেন যে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউট এলাকায় যে সকল শিক্ষার্থীরা বাইরে থেকে পড়াশোনা করতে আসে, মূলত তাদেরকে স্থানীয় ছেলেপেলে যারা রয়েছে তারা মারধর এবং তাদেরকে জিম্মি করে বিভিন্নভাবে মারধর এবং ফোন কেড়ে নেওয়া থেকে শুরু করে যে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করা হয়, এমনটা কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিলেন। আসলে এই বিষয়টুকুর কতটুকু সত্যতা রয়েছে আমরা বিষয়টি জানি না। এখনো পর্যন্ত কিন্তু এখানে নাটোর থানা পুলিশ এবং কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু কেউ এখানে এসে উপস্থিত হয়নি। আমরা যেহেতু হ্যালো নাটোর সর্বপ্রথম আমরা এখানে আমরা বিষয়টি জানতে পেরেছি, আমরা যে বিষয়টি সর্বপ্রথম আমরা যে বিষয়টি জানলাম সেটি আমাদেরকে জানানো হয়েছে যে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউট এলাকা থেকে বিভিন্ন এলাকা থেকে পড়তে আসা যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে এখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়, ফোন কেড়ে নেওয়া সব বিভিন্ন ধরনের অভিযোগ তারা করছেন। এই অভিযোগগুলোর কারণেই তারা কিন্তু আজকে নাটোর এবং রাজশাহী যে মহাসড়কটি রয়েছে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউট এলাকার সামনে, সেটি কিন্তু এখন তারা সড়কটি অবরোধ করেছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি এই মুহূর্তে নাটোর টেক্সটাইল যে রামাইগাছি টেক্সটাইল ইনস্টিটিউট এলাকা রয়েছে, আমরা সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি। আসলে বেশ কয়েকজনের নাম কিন্তু আসলে লাইভের মাধ্যমে উঠে এসেছে, যারা এই যারা কিন্তু এই মুহূর্তে এখানে সড়ক সড়ক অবস্থান করছে এবং এখানকার যে সার্বিক পরিস্থিতি কিন্তু এখনো কিন্তু এখানে উত্তপ্ত অবস্থায় রয়েছে। আপনারা দেখছেন যে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউট এলাকার যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে যুক্ত রয়েছে। দর্শক, আমি শাকির হোসেন যুক্ত রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানাবেন। আমরা হ্যাঁ।
ওটা আমি দেখি।